বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই পর্বে আলোচনার মূল বিষয় হলো যে নবী এবং রাসূলের মাঝে পার্থক্য কি রহিয়াছে। দ্বিতীয়তে, মানব জাতির হিদায়াত তথা কল্যাণের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে কতজন নবী এবং রাসূলকে প্রেরণ করা হয়েছে। তৃতীয়তে, এই পৃথিবীতে সর্বপ্রথম রাসূল কে? কিছু সংখ্যক ওলামায়ে কেরামের মতে নবী এবং রাসূলের মধ্যে কিছু পার্থক্য নেই, কিন্তু মুহাক্কিকিন ওলামায়ে কেরামের মতে নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য রহিয়াছে। নবী হল মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই সমস্ত বরগুজিদা, পছন্দনীয় এবং মনোনীত বান্দা যাহার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওহী নাজিল করা হয়ে থাকে এবং তাদের উপরে বান্দার হিদায়াত এবং আল্লাহ রাব্বুল আলামিনের সকল হুকুম আহকাম আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব অর্পণ করা হয়েছে। এমতো মহামনীষী, বরগুজিদা এবং মকবুল বান্দাকে নবী বলা হয়ে থাকে, চাই নতুন কিতাব দান করা হোক বা না হোক। আর রাসূল হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের এমতো বরগুজিদা বান্দা, মনোনীত বান্দা যাদেরকে কোনো নতুন কিতাব বা শরীয়ত দান করা হয়েছে, বা মুনকিরিন বা মুকাজ্জিবিন যারা দিন তথা শরীয়তকে অস্বীকার করে তাদের মোকাবেলার জন্য প্রেরণ করা হয়েছে, বা কোনো নতুন জাতি বা সম্প্রদায়ের হিদায়াতের জন্য তাদের কাছে প্রেরণ করা হয়েছে। এমতো মনোনীত বান্দাকে মুহাক্কিকিন ওলামায়ে কেরাম এর মতে রসুল বলা হয়ে থাকে। আমাদের দেশে একটি কথা প্রসিদ্ধ রহিয়াছে যে রসুল হলো ওই মহামনীষী আল্লাহর বরগুজিদা বান্দা যাদেরকে নতুন কিতাব বা শরীয়ত দান করা হয়েছে, কিন্তু মুহাক্কিকিন ওলামায়ে কেরামের তথ্য মতে শুধু তারাই রসুল নয়। দ্বিতীয়তে, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হিদায়াত তথা কল্যাণের জন্য কমবেশ এক লাখ চব্বিশ হাজার নবী এবং রসুলগণকে প্রেরণ করিয়াছেন। তার মধ্যে তিনশো পনেরো জন রসুল ছিলেন। মুসনাদে আহমদের একটি রিবায়তের মাধ্যমে অতটুকুই জানা যায়। সনদ সূত্রে যদিও হাদিসটি অত্যন্ত মজবুত নয়, তার মাঝে কিছু দুর্বলতা রহিয়াছে। তৃতীয়তে, এই জমিনে সর্বপ্রথম রাসূল হলেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
এই বিষয়ে বুখারী শরীফের একটি রিবায়তের মধ্যে উল্লেখ রহিয়াছে যে ইয়া নূহু আনতা আউয়ালুর রুসুল ইলা আহলিল আরজি, অর্থাৎ যখন সমস্ত মানুষকে ময়দানে মাহশারের মধ্যে একত্রিত করা হবে আর সকল মানুষ অত্যন্ত পরেশান থাকবে, সেই সময় সকল মানুষের দিলের আশা এবং আকাঙ্ক্ষা থাকবে যে মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে যাতে আমাদের হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যায়। সেই জন্য হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে মানুষ যাইবেন আর উনাকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সিফারিশের দরখাস্ত করবেন, কিন্তু উনি নিষেধ করবেন। তারপর মানুষ হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে আসবেন এবং আসিয়া বলিবেন, ইয়া নূহু আনতা আউয়ালুর রুসুলি ইলাল আরজি, হে নূহ, আপনি তো জমিনে সর্বপ্রথম রাসূল, আপনি সিফারিশ করে দেন যাতে আমাদের হিসাব নিকাশের কাজ শুরু হয়ে যায়। তো এই রিওয়ায়াতের মাধ্যমেও আমরা জানতে পাই যে দুনিয়ার মধ্যে সর্বপ্রথম রাসূল হলেন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। উস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ সাহেব পালনপুরি আলাইহির রহমা উনার প্রসিদ্ধ গ্রন্থ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল কারি নামের কিতাবে লিপিবদ্ধ রহিয়াছে, উনি লিপিবদ্ধ করেন হযরতে নূহ আউয়ালুর রসুল হ্যায়, অর্থাৎ হযরতে নূহ দুনিয়ার মধ্যে সর্বপ্রথম রসুল। উনসে পহলে जो हजरात গুজরে हैं वो सिर्फ আম্বিয়া थे, রসুল नहीं थे। উনার পূর্বে যত নবী অতিবাহিত হয়েছেন তারা শুধুমাত্র নবী ছিলেন, রসুল ছিলেন না। কিন্তু মনে রাখা দরকার, এই পৃথিবী সৃষ্টির পরে সর্বপ্রথম মখলুক, সর্বপ্রথম মানুষ এবং নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বিষয়েও কিছু উলামায়ে কেরামের রায় আর মত হলো যে উনিও রাসূল ছিলেন, কিন্তু সবথেকে বিশুদ্ধ যেটি সিদ্ধান্ত এবং ফয়সালা যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল ছিলেন না, উনি শুধুমাত্র নবী ছিলেন।